আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে কিনা। তো আপনারা জানেন, গত দুদিন আগে মুখ্যমন্ত্রী বাজেট ঘোষণার সময় সেখানে ঘোষণা করেছেন যে লক্ষ্মী ভান্ডারের টাকা আরো পাঁচশো টাকা করে বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ যারা হাজার টাকা করে পেত তারা পাবে পনেরোশো টাকা করে এবং যারা বারোশো টাকা করে পেত তারা পাবে সতেরোশো টাকা করে। তো আপনি ব্যাংকে না গিয়ে বাড়িতে বসে আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই বাড়তি টাকা যে পনেরোশো টাকা বা সতেরোশো টাকা আপনার ব্যাংকে ঢুকলো কিনা, তো সেটি আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন লক্ষ্মীর ভান্ডার, এটা লিখে এন্টার দেবেন। তো লক্ষ্মী ভান্ডারের পেজে ঢুকবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন Lakshmi Bhandar government of West Bengal, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল পেজটি খুলে গেল। তো এটা হলো আপনার অফিসিয়াল লগ ইনের পেজ। তো আপনি উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই পেজ থেকেই আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকেছে কিনা সেটি আপনি চেক করতে পারবেন। সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। তো আমি আধার নাম্বারটি সিলেক্ট করলাম। করার পরে এখানে আপনার আধার নাম্বারটি লিখতে হবে। যার লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস আপনি দেখতে চান তার আধার নাম্বারটি লেখার পর এখানে ক্যাপচা কোডটি লিখতে হবে। ক্যাপচা কোডটি লিখে ডান দিকে দেখতে পাচ্ছেন সার্চ, সার্চ বাটনে ক্লিক করবেন। এরপর আমাদের পরের পেজটি চলে আসবে। তো এখানে আপনার কত তারিখে আপনি ফর্ম জমা করেছেন, কত তারিখে ফর্ম এন্ট্রি হয়েছে লক্ষ্মী ভান্ডার ফর্ম, তো সবকিছু এখানে শো করবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন নাম্বার সবকিছু এখানে দেখাবে। এবার আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন, আপনার প্রতি মাসে ঠিকঠাক টাকা ঢুকলো কিনা বা এই মাসে যে বেশি টাকা দিয়েছে সেটা পেয়েছেন কিনা সেটি দেখার জন্য এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন অ্যারো, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার April, May, June, July payment status সবকিছুই সাকসেস এবং ফেব্রুয়ারি মাসে পেমেন্ট আন্ডার প্রসেস। আপনার টাকাটি আন্ডার প্রসেস আছে, আপনার দুই থেকে একদিনের ভিতরে আপনার অ্যাকাউন্টে এই বাড়তি টাকাটা ঢুকে যাবে। আপনি যদি আগে হাজার টাকা পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন পনেরোশো, আপনি যদি বারোশো টাকা পেয়ে থাকেন তাহলে আপনি পাবেন সতেরোশো। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।